নমস্কার। আজ আমার এই লেখা শুধু আমার মায়ের জন্য না, আমার কাকিমা, আমার মাসি, প্রত্যেকের জন্য। আজকের এই সমাজে ভালো খারাপের দ্বন্দ্বে সম্পর্কগুলো খুব জটিল হচ্ছে। আমার মনে হয় আমাদের দৃষ্টিভঙ্গি বদলালে সম্পর্কগুলো হয়তো বাঁচানো সম্ভব। যাক, এটা সম্পূর্ণ একটা অন্য দিকের কথা বললাম। তো আজকের যে কবিতা সেটা হচ্ছে মা তোমার জন্য। ভালো লাগলে জানাবেন, আপনাদের কমেন্ট সাহস দেয়। যদি ভালো লাগে আপনারা যদি জানান তাহলে আবারও লেখার সাহস পাব। মা তোমার জন্য বাঁচি প্রতিদিন, হেরে গিয়েও দিনের শেষে জিতি প্রতিদিন। দূরত্ব তো বাহানা মাত্র, আসলে তোমার গন্ধ পাই প্রতিদিন। নতুন কথা ঘটনা সব জানিয়ে বড় হওয়ার প্রমাণ। তুমি ছোট, আমি বড় এখন, সেটাই জানাবার। বয়স হয়েছে তোমার, চোখে চশমা, সত্যি বলছি মা, এখনো কিন্তু তোমায় লাগছে খাসা। জানো মা, জীবনের প্রতিটা দিনের হেরে যাওয়া পিছনে টানে, দিনের শেষে তোমার কথায় জিতিয়ে যায় মোরে। মা আজ কষ্ট হচ্ছে আমার, মনে হয় শক্ত করে জড়িয়ে ধরে বলি, পারছি না আমি আর। আমিও হয়েছি মা তোমার মতোই, সত্যি বলবে মা, হতে পারবো কি তোমার মতো? হাত কাটছে, জ্বলছে, বলছি কি তোমায় কিছু? বলবো কেন, আমি যখন ছোট ছিলাম বলতে কি আমায় কিছু? ইন্টারনেটের যুগে তুমি বড়ই বেমানান, গুগল ছাড়াও তোমার কাছে কেন যাই মা প্রতিবার? নতুন রান্না শিখে আমার তোমার কাছেই বাহাদুরি, চলে না আর কোথাও মা, কখনো বলিনি আমি। বড় আমি হয়েছি না, কেন বলবো আমি? ছোট যখন ছিলাম আমি, বলতে কি আমায় তুমি? বাঁচতে হবে তোমায় মা একশো, তো বাঁচতে হবে তোমায় একশো বছর মা, না হলে যে হারবার শক্তি আমি আর পাবো না। কি ভালো লাগা ছিল তোমার মা, বলো না একবার। এখন আমি বড় না, পূরণের দায়িত্ব আমার। ছোট হয়ে শাস্তি পাবার মজা খুবই, জানো। আবার কি ছোট হয়ে শাস্তি পাওয়া যায় না মা গো? আজ বলবো একটা কথা, বলিনি যা এতদিন, তোমায় বড্ড ভালোবাসি মা, চলবে না যে তোমায় ছাড়া আমার একটাও দিন। নমস্কার। কণ্ঠে চন্দ্রিমা, কলমে চন্দ্রিমা। আপনারা জানাবেন ভালো লাগলে, প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট সাহস দেয় আবার লেখবার। নমস্কার।